আপনারা আমাদের এই সম্মেলনে স্বল্পকালীন নোটিশে উপস্থিত হওয়ার জন্য আপনাদেরকে ধন্যবাদ জানাই সেই সাথে সাথে সম্মানিত স্থায়ী কমিটির সদস্যদেরকেও আমরা ধন্যবাদ জানাচ্ছি আজকে আসলে আমাদের মহাসচিব সাহেব ঢাকায় নেই বলে আমি আপনাদের সামনে উপস্থিত হয়েছি গত দশ নভেম্বর অর্থাৎ কালকে রাতে সোমবার রাতে জনাব তারেক রহমানের সভাপতিত্বে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের স্থায়ী কমিটির সভায় আলোচনাক্রমে নিম্নলিখিতই একটি প্রস্তাব গৃহীত হয় এই প্রস্তাবটি হুবহ আপনাদেরকে অবহিত করা আপনাদের মাধ্যমে এদেশের মানুষকে অবহিত করার জন্যেই আমরা এই প্রেস কনফারেন্স বা সংবাদ সম্মেলনের ব্যবস্থা করেছি রাজনৈতিক দর্শনের সাথে জাতীয় ঐকমত্য কমিশনের দীর্ঘ প্রায় এক বছর যাবৎ আলোচনার ভিত্তিতে কতিপয় নোট অব ডিসেন্ট সহ ঐকমত্যের ভিত্তিতে রচিত জুলাই জাতীয় সনদ বিগত সতেরো অক্টোবর স্বাক্ষরিত হয় এবং দেশের সংবিধান ও আইন অনুযায়ী তা বাস্তবায়নে সকলে অঙ্গীকারবদ্ধ হই সম্প্রতি অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টাদের মধ্যে কেউ কেউ জুলাই জাতীয় সনদের বাইরে কোনো কোনো বিষয়ে সরকারের সিদ্ধান্তর ঘোষণার প্রসঙ্গে যে সকল বক্তব্য দিচ্ছেন তা বিভ্রান্তিকর এবং ঐকমত্যের ভিত্তিতে গৃহীত সিদ্ধান্ত অগ্রাহ্য বলে অগ্রাহ্যের সামিল বা অগ্রাহ্য করার সামিল আবার আমি এটা পড়ছি যে সরকারের সিদ্ধান্ত ঘোষণার ক্ষেত্রে যেসব বক্তব্য দিচ্ছেন তা বিভ্রান্তিকর এবং ঐকমত্যের ভিত্তিতে গৃহীত সিদ্ধান্ত অগ্রাহ্য করার সামিল আমরা স্পষ্ট ভাষায় বলতে চাই যে জুলাই জাতীয় সনদে উল্লিখিত বিষয়দের বাইরে সরকার কোনো সিদ্ধান্ত ঘোষণা করলে সনদে স্বাক্ষরকারী কোন দলের জন্য তা মান্য করার বাধ্য বাধকতা থাকবে না এটা আমরা আবার বলছি আমরা বলতে যে জুলাই জাতীয় সনদে উল্লিখিত বিষয়দের বাইরে সরকার কোনো সিদ্ধান্ত ঘোষণা করলে সনদের স্বাক্ষরকারী কোন দলের জন্য তা মান্য করার বাধ্য বাধকতা থাকবে না সেই ক্ষেত্রে সকল দায় দায়িত্ব সরকারের উপরই বর্তাবে এই ব্যাপারে সতর্ক পদক্ষেপ গ্রহণের জন্য আমরা সরকারের প্রতি আহ্বান জানাচ্ছি আপনাদের সকলকে ধন্যবাদ আল্লাহ হাফেজ বাংলাদেশ জিন্দাবাদ আমাদের এই সংক্ষিপ্ত আজকে এই আমাদের যে বক্তব্য রাখার জন্য আপনারা কষ্ট কষ্ট করে এসেছেন সুযোগ দিয়েছেন তার জন্য আপনাদেরকে আবার ধন্যবাদ সরকারের পক্ষ থেকে তো উদ্যোগ নেওয়া হচ্ছে আবার হাতে ছোঁয়া গেছে দিয়েছিল আবার সেই সময় সে চল দিয়েছে আমাদের যাদের কাছে আপনাদের সাথে যোগাযোগ করা হয়েছে যে সমস্যাটা রয়েছে সেটা সংকটের জন্য কিন্তু আজকে আপনারা বলে দিলেন যে সরকারকে বাইরে কোনো উদ্যোগ দিলে আপনারা সেটা গ্রহণযোগ্য হবে না সেটা কোন দিকে যান এটা আমরা শুধু মানব না নেই বলেছি এই যারা স্বাক্ষর করেছে তারা মানবে না

রাজনৈতিক দলগুলো মানতে বাধ্য নয় কিন্তু সেই ক্ষেত্রে জামাত উসলামিও তো সনদে স্বাক্ষর করেছে তারা আবার এই জাতীয় নির্বাচন আগে গণভোটের জন্য কিন্তু তারা আন্দোলন করছে এবং আজকেও তাদের কর্মসূচি করছে সেই ক্ষেত্রে এই যে মতজ্ঞের জন্য যে এক বছর ধরে চললো এখন তো আসলে সেই মতজ্ঞ দেখা যাচ্ছে এবং এই তাদের যে গণভোটের জন্য যে আন্দোলন কিংবা দাবি সেই ক্ষেত্রে তো মানে তার মতজ্ঞ পৌঁছানো যাচ্ছে এটা আমাদের জিজ্ঞেস করতেছেন কেন তারা সনদে স্বাক্ষর করার পরে আবার একটা নতুন প্রসঙ্গ নিয়ে তারা আন্দোলন করতেছে এটা তাদের জিজ্ঞাসা করে বিষয়টি স্পষ্ট হয়েছে

সে নোট অফ ডিসেন্টগুলোর ক্ষেত্রে বলাও আছে সনদে যে দলগুলো যদি নির্বাচনে এসতে উল্লেখ করে জনগণের ম্যান্ডেট পায় নোট অফ ডিসেন্টগুলো তারা সেইভাবে বাস্তবায়ন করতে পারবে এখানে আমরা এক শতবা একমত এখনো আমরা সেই জায়গায় আছি এবং আমরা সাক্ষরিত সনদের বাইরে নাই কিন্তু যেভাবে জাতীয় ঐক্যমত্র কমিশন সরকারের কাছে সনদ বাস্তবায়নের উপায় সংক্রান্ত যে সুপারিশ প্রদান করেছে তার মধ্যে নোট অফ ডিসেন্টের অংশগুলো উল্লেখিত নাই একদম নেই শুধু প্রস্তাবগুলোর ব্যাপারে আটচল্লিশটা দফা দিয়ে তারা একটা তফসিল করেছে সেই তফসিলের প্রস্তাবগুলো সম্পর্কে গণভোটের প্রস্তাব করেছে গণভোটের বিষয়ে আমরা একটা জাতীয় ক্ষমত্বের স্বার্থে একই দিনে জাতীয় সংসদ নির্বাচনের দিনে একই দিনে গণভোটের মাধ্যমে জনগণের সম্মতি নেওয়ার জন্য জুলাই জাতীয় সনদের উপরে আমরা রাজি হয়েছিলাম সেই জায়গায় আমরা আছি এখন এই সাক্ষরিত সনদের বাইরে গিয়ে কোনো কোন রাজনৈতিক দল জুলাই সনদ বাস্তবায়নের জন্য যে অযৌক্তিক এবং নতুন নতুন করে যে আন্দোলন করছে সে ব্যাপারে তাদেরকে বক্তব্য প্রদান করতে পারেন এর বাইরে আমরা সমাজে স্বাক্ষরিত যে বিষয়গুলো আছে তার বাইরে যদি সরকার কোন সিদ্ধান্ত নিতে যায় সেটা কোন রাজনৈতিক দল যারা সমাজে স্বাক্ষর করেছে তাদের উপরে কোনো দায় দায়িত্ব বস্তাবে না বা মানতে বাধ্য নয় এই মেসেজটা দেওয়ার জন্যই আজকে আমাদের এই সমর্থনে

সেই আদেশের মর্যাদা যদি আইনি হয় সেই আদেশ জারি করার মতো কোন সাংবিধানিক অবস্থা বাংলাদেশে নেই কারণ প্রেসিডেন্ট অর্ডারটা জারি করার একটা বিধান একসময় ছিল যতদিন পর্যন্ত বাংলাদেশের সংবিধান গৃহীত হয়নি আপনারা সবাই জানেন সেরকম পি ইউ অর্থাৎ প্রেসিডেন্ট অর্ডার নিয়ে তখন রাষ্ট্র চলত সংবিধান গৃহীত হয়ে যাওয়ার পরে রাষ্ট্রপতির আদেশ জারি আর কোন বিধান রইল না সেটা বিলুপ্ত হলো এখন কি রকম আদেশ দিবে সেই আদেশের

কিন্তু যদি এখন কোন প্রজ্ঞাপনকে আদেশ নামকরণ করতে চায় এবং সেটা আইনি মর্যাদা না থাকে সেটা প্রজ্ঞাপনের মাধ্যমে সরকার প্রকাশ করতে পারে গেজেট নোটিফিকেশন আইন হবে না সেটা আচ্ছা আমার মনে হয় যে এই ব্যাপারে এটা আমরা প্রেস ব্রিফিং কিন্তু এটা ডিবেটে পরিণত করছি ডিবেটে পরিণত করার কোন সুযোগ নাই প্রশ্ন যে এই গণভোট ইস্যুতে রাজনৈতিক দলগুলোর আলোচনার সুযোগ আছে কিনা

এই অনমনীয় অবস্থাটা কি আগামী জাতীয় নির্বাচনকে অনিশ্চয়তার দিকে ঠেলে দিচ্ছে জিনিস একটা খেয়াল করবেন এই রাজনৈতিক এই টানা পড়ের কারণে কিন্তু গত কয়েকদিন ধরে আপনি দেখছেন যে একটা অস্থিরতা সৃষ্টি হয়েছে গাড়িতে আগুন দেওয়া হচ্ছে না না এইটার আমরা বিশ্বাস করি না এটার সুযোগই এখানে এই নির্বাচনকে নিয়ে নানারকম ষড়যন্ত্র চলছে যারা নির্বাচনে অংশগ্রহণ করতে পারছে না নানাভাবে তারা দেশে অশান্তির সৃষ্টি করার চেষ্টা করছে তাই এটা সরকারের সাথে এই বিষয়ের কারণে কিন্তু হচ্ছে না আজকে যে বিষয়ে আমরা সরকারকে এই সতর্ক সতর্ক পদক্ষেপের জন্য সতর্ক পদক্ষেপ গ্রহণের জন্য সরকারের প্রতি আহ্বান জানিয়েছি এটা কিন্তু এটার সাথে বর্তমানে যে সৃষ্ট যে অসন্তোষ বা অশান্তি এটার সাথে সম্ভব ধন্যবাদ